এই যে পলাশ সাহাকে নিয়ে এত কথা বলা হচ্ছে, এত তথ্য প্রকাশ হচ্ছে, আজকে পলাশ সাহার শেষকৃত্য তোমরা দেখে নাও কিভাবে তার এই নাম যশ খ্যাতি নিয়ে সে চলে গেল এক নিমেষে চিতার মধ্যে। দেখে নাও তোমরা শেষকৃত্যটা কিভাবে তার হয়েছিল। দেখো বন্ধুরা, এই আমরা বেঁচে আছি এটাই আমাদের কাছে আশ্চর্য, কিন্তু মরে যাওয়াটাই হচ্ছে যে সবচেয়ে বড় সত্যি। আর সেই সত্যিটাই প্রমাণ হয়ে গেল এই পলাশ সাহার এই মৃত্যুর মধ্যে দিয়ে। সত্যি বিশ্বাস করো বন্ধুরা, তার স্ত্রীর এখন যে কি পরিস্থিতি, তার স্ত্রী যে কোন পরিস্থিতির মধ্যে দিয়ে চলছে সুস্মিতা, সেই সুস্মিতা এখন তার শ্বশুর বাড়িতে থাকার মতন স্থান নেই। সেই সুস্মিতার এখন তার প্রাণের প্রিয় সুস্মিতার এখন তার বাড়িতে, মানে নিজের বাড়িতে, অর্থাৎ পলাশের বাড়িতে থাকার স্থান নেই। সেই সুস্মিতাকে সে ভাবতে সমস্ত কিছুই হয়তো বুঝতে পেরেছিল, আর বুঝতে পেরেছিল বলেই হয়তো সে নিজেকে সরিয়ে নিয়েছিল সব কিছু থেকে, আর মুক্তি দিয়ে গেল তার মাকে, মুক্তি দিয়ে গেল তার বউকে সুস্মিতাকে। তো বন্ধুরা, একটা কথা তোমাদেরকে সবসময় মনে রাখতে হবে যে এই পলাশ সাহার চলে যাওয়ার পিছনে সে সে শুধু একা গিয়েছে তা না, তার ভেতরে তার কত যন্ত্রণা, তার কত দুঃখ বিদীর্ণ কষ্ট, কত বেদনা, সমস্ত কিছুই কিন্তু এর মধ্যে কিন্তু রয়েছে। এই মানুষটা এমনি এমনি চলে যায়নি, এই মানুষটার ভেতরে রয়েছে অনেক দুঃখ বেদনা। এই চিতায় উঠছে, সাথে সাথে তার আত্মাটাও হয়তো এদের মাঝেই ঘুরে বেড়াচ্ছে, আর ঘুরে ঘুরে সে দেখছে তার আপনজনদের কান্না, কে কিভাবে তার সম্বন্ধে কি বলছে না বলছে, কাঁদছে, মায়া কাটাচ্ছে সে এভাবেই। তো বন্ধুরা, তোমরা তোমরাও দেখার সুযোগ পেয়ে গেলে যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। এরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।